বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে বা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা কখন হবে তার জন্য অপেক্ষা করতে হবে, বিষয়টা এরকম না। আমার যখন ইচ্ছে করে তখনই খেয়ে ফেলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এতক্ষণ যাকে নিয়ে কথা বলছিলাম সে হচ্ছে গরুর তেহেরি। আমি আসলে বৃষ্টির জন্য অপেক্ষা করি না বা ওয়েদারটা একটু ঠান্ডা হবে এরকমও না, যখন ইচ্ছে হয় তখনই খাই। অনেক গরমের মধ্যেও খেয়ে ফেলি। এখন আমি রান্নায় চলে আসি। আমি মাংসটা প্রথমে বসিয়ে নিয়েছিলাম কষানোর জন্য। পেঁয়াজ, আদা, রসুন, সরি রসুন বাটা দিই নাই, আদা বাটা, পেঁয়াজ বাটা আর শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, এগুলো দিয়ে প্রথমে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব, বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর দিয়ে দিব আমি টমেটো সস, তারপর টক দই, এগুলো দিয়েও অনেকক্ষণ, যেহেতু গরুর মাংস বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। এরপর আমি হালকা জল দিয়ে আবারও কষিয়ে নিব। আমি ভেবেছিলাম যে এই এতটুকু সময় নিয়ে কষালে হবে, তার ভিতরে আমি আম্মুকে ফোন দিয়েছি, ফোন দিয়ে তা জেনে নিয়েছি যে আরও কষাতে হবে কিনা। তারপর আম্মু বলে দিয়েছে কীভাবে করতে হবে, আমি সেই পরি সেই অনুযায়ী করলাম। তারপর এই তো আমি এক এক করে সব কিছু দিয়ে রান্না করে নিয়েছি তেহরির জন্য মাংসটা। মাঝখানে মনে হলো যে একটু আলু দিলে মনে হয় ভালো হবে, তো আলু কাটতে গিয়ে সিদ্ধ করি নাই আগে, অনেক আবার তেলে ভেজেও দেওয়া যায়, তো আমি ডিরেক্ট সিদ্ধ ছাড়াই মাংসের মধ্যে কষিয়ে দিয়েছি। ভালোই লেগেছে, খারাপ না। এরপর আমি অন্য একটা চুলায় প্যান বসিয়ে নিয়ে দিয়ে দিয়েছি তেল, তার পেঁয়াজ ভেজে নিব। বাদামি কালার হওয়ার পর আমি চালগুলো ছেড়ে দেবো। তা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, তারপরে এলাচ, দারুচিনি, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে বাদামি পেঁয়াজটা বাদামি কালার হওয়ার পর চালগুলো ভেজে দিব। এর ভিতরে আমি চালের মধ্যে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা। এইভাবে গরু তেহেরি রান্না করা কমপ্লিট করে নিয়েছি। আসলে তেহেরি খেতে পছন্দ করি, তার মানে এই না যে আমি খাদক টাইপের মানুষ, আছে না কিছু প্রিয় খাবার, তো আমার প্রিয় খাবারের মধ্যে এটা একটা বেস্ট, মানে আমার জন্য খেতে পছন্দ করি এতটুকুই, আর আর তেমন কিছু না। তো কথা বলতে বলতে আমার তেহেরি রান্না মোটামুটি কমপ্লিট। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।